প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আসাদুল হক মিঠু, মেসার্স দিঘি এন্টারপ্রাইজ থেকে বলছি। আমরা প্রায় সময় যে ক্যানের ভিডিও বা প্রোডাক্টের ভিডিওগুলো দিয়ে থাকি, তো আজকেও সেই ভিডিওটা নিয়ে এসে হাজির হয়েছি। মেসার্স দিঘি এন্টারপ্রাইজ যে সরাসরি প্রোডাক্ট আমদানি করে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি অবশ্যই এই মাসে বেনাপোলে আছি, বেনাপোল উনিশ নম্বর শেডে আছি। আমাদের ট্র্যাক লোড হচ্ছে, এই যে সব ট্র্যাক লোড হচ্ছে, liquid nitrogen ক্যানের হ্যান্ড গ্লাভ শিট সকল প্রোডাক্ট আমাদের এই গাড়িতে আছে। তো প্রিয় ভিউয়ার্স, তো আমাদের যে প্রোডাক্টগুলো লোড হচ্ছে দেখতে পাচ্ছেন, আমাদের লেবারের মাথায় সব প্রোডাক্টগুলো লোড হচ্ছে। ক্যামেরাগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেবে, হ্যাঁ প্রোডাক্টগুলো আমাদের লোড হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, হ্যাঁ যাদের liquid nitrogen ক্যানের প্রয়োজন, হ্যান্ড গ্লাভ শিট যাদের প্রয়োজন, অবশ্য তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্ট আমরা হাতে পেয়ে গেছি। তো প্রিয় ভিউয়ার্স, যারা প্রোডাক্টের জন্য দীর্ঘদিন অপেক্ষা করতেছেন, আপনারা অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট, আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমরা ইনশাল্লাহ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দেবো। এবং আপনারা যদি মনে হয় যে আপনারা আমাদের কাছে এসে প্রোডাক্ট ডেলিভারি নেবেন, ইনশাল্লাহ আমাদের কাছে চলে আসবেন, আমরা সহি সালামত আপনাদের প্রোডাক্টগুলো সুন্দরভাবে ডেলিভারি দিয়ে দেবো। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখুন যে আমাদের কি পরিমাণ প্রোডাক্ট এসছে এবং লোড হচ্ছে গাড়িতে।
এটা এই শুধু এই মাল পছন্দ। আরো আরো
এগুলো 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 ওই সামনে লোড করে দেন, সামনে, হ্যাঁ এগুলো সামনে দিয়ে দেন, ঠিক আছে।
মাল অনেক তো একটু হাই করে।
ওটা কিন্তু অনেক অনেক প্রোডাক্ট কিন্তু হাই করে সাজাতে হবে, হ্যাঁ। প্রিয় ভিউয়ার্স, অবশ্য তিন লিটার, দুই litre, half litre nitrogen can চলে এসেছে। প্রিয় হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, প্রচুর পরিমাণ আমাদের বালকেশনের শিট এসেছে, সব আইনক্সের ক্যান এসেছে, আইনক্সের ক্যান এসেছে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা অবশ্য এই মুহূর্তে যে শেডের ভিতরে ভিডিও করতেছি, শেডের ভিতরে ভিডিও করা অবশ্য নিষেধ, তারপর আমরা করতেছি লুকিয়ে চুরিয়ে যাকে বলা হয়। তো প্রিয় ভিউয়ার্স, তো আজকে এই পর্যন্তই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।